কিছুদিন থেকে দেখছি যে বিহারের একজন ভোট কৌশলী, যার নাম হলো Prashant Kishore, যাকে শর্টকাটে বলা হয় পিকে, সেই পিকে তিনি বিভিন্ন রকম মতামত দিচ্ছেন মিডিয়ার সামনে এসে। তিনি আপনারা জানেন যে প্রায় রাজ্য সরকার নাকি তার পেছনে 500 কোটি টাকার উপরে খরচ করেছিল 2021 নির্বাচনের পূর্বে, এবং মোদীকে ক্ষমতায় আসার পেছনে নাকি এই পিকের হাত আছে, 21 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পেছনে নাকি এই পিকের হাত আছে, এই সমস্ত কথাগুলো বলা হয়। এর সত্যতা আমি খুব একটা বলতে পারবো না, কারণটা আপনাদেরকে বলি, খুব খুব সাধারণ একটা উদাহরণ দেব। সেটি হলো যে পিকে বলছেন যে পশ্চিমবাংলার সব থেকে বড় দল হতে চলেছে বিজেপি, অর্থাৎ 2019 সালে যে বিজেপি 18টা সিট পেয়েছিল, এবারে আরো বেশি সিট পেয়ে তারা পশ্চিমবাংলার সব থেকে বড় দল হতে চলেছে। এবং আবার আজকে দেখছিলাম তিনি বলেছেন রাহুল গান্ধী এবারও যদি ব্যর্থ হয় তাকে অবসর নেওয়া উচিত, এবং বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক নেতা, রাজনৈতিক দলকে নিয়ে তিনি মন্তব্য করেন। আমার একটা ছোট্ট উদাহরণ, পিকে যদি এত বুদ্ধি থাকে, পিকে যদি এত বুদ্ধিমান হন, এত বড় রাজনীতিবিদ হন, এত রাজনৈতিক কৌশলী হন, তাহলে তিনি কেন একটা রাজনৈতিক দল করে ভারতবর্ষের মসনদে কেন বসছেন না? তিনি কেন প্রধানমন্ত্রী হতে পারছেন না? তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বুদ্ধি দিয়ে মুখ্যমন্ত্রী করে দিচ্ছেন, প্রধানমন্ত্রীকেও নাকি বুদ্ধি দিয়ে, বিজেপিকে বুদ্ধি দিয়ে মোদীকে প্রধানমন্ত্রী করে দিয়েছেন। তিনি নাকি শোনা যায় আপনার গুজরাটেও নাকি মোদী যখন ক্ষমতায় আসে সেখানেও নাকি Prashant Kishore এর একটা বুদ্ধি ছিল বা এমন কিছু একটা, মানে পয়সা দিয়ে বুদ্ধি বিক্রি করা যাকে বলে আর কি। তো আমার খুব সিম্পল একটি উদাহরণ আপনাদেরকে দিচ্ছি, তারপর তার আগে বলি যে Prashant Kishore নিজে যদি এত বুদ্ধিমান হন, মানে আমি কাউকে বুদ্ধি দিয়ে কেউ একটা বড় বিজনেসম্যান হয়ে গেল, আমি কাউকে বুদ্ধি দিয়ে কেউ কারোর ছেলে মেয়ে আইপিএস অফিসার বা আইএস হয়ে গেল, তা আমি তাহলে তো ওই বুদ্ধিটা নিজে অ্যাপ্লাই করলে তো আমি নিজে একটা বড় বিজনেসম্যান হতে পারি, নিজে আমার ছেলে মেয়েকে আইপিএস বা আইএস অফিসার তৈরি করতে পারি, তাই না? তো Prashant Kishore এর যদি এত বুদ্ধি থাকে, তিনি তাহলে তো মোদির বিরুদ্ধে বা রাহুল গান্ধীর বিরুদ্ধে ভোটে দাঁড়িয়ে বা নিজে একটা রাজনৈতিক দল তার আছে সম্ভবত, সেই দলকে আরো বড় করে তৈরি করে তিনি তো ভারতবর্ষে ক্ষমতায় আসতে পারতেন। খুব সিম্পল একটি উদাহরণ শুনুন, সেটি হলো যে ওই দেখবেন অনেক সময় গাছের নিচে বসে অনেক পীর বাবা বা অনেক বাবাটা বা অনেক ধর্মগুরু তারা বসে মাদুলি দেন, তারপরে কি বলে ওই গাছের কি বলে বিভিন্ন রকম গাছের ওই ডালপালা কেটে কুটে মাদুলি টাইপের বানিয়ে দেন বা আরো অনেক কিছু রকম করেন। কি বলে যে প্রেমে ব্যর্থ, 2 মিনিটের মধ্যে কাজ হয়ে যাবে আমার এই মাদুলি লাগালে, ব্যবসায় বড় হতে পারছেন না, ব্যবসায় লাভ হচ্ছে না, আমার এই গাছের ডালটি দিচ্ছি, এটা বেঁধে নিন, কি কি ওরা বলে দিল, বেঁধে হাতে বেঁধে দিন, বেঁধে নিলে বা ব্যবসার জায়গায় মাটিতে পুঁতে দিন বা বাড়ির দেয়ালে ঝুলিয়ে রাখুন, তাহলে আপনি বিশাল বড় ব্যবসায়ী হয়ে যাবেন, কোটিপতি হয়ে যাবেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনি বলুন তো, যে গাছের তলায় বসে ওই মাদুলি বা তাবিজ বা ওই গাছের ডালপালা বা ওই যে গাছের শিকড় এগুলো বিক্রি করছে, যে প্রেমে ব্যর্থ লাভবান হয়ে যাবেন, ব্যবসা করুন কোটিপতি হয়ে যাবেন, বাড়ি নেই বাড়ি মাটির বাড়ি, এক্ষুনি পাঁচতলা বাড়ি করে নিতে পারবেন আমার এই টোটকাটা যদি ব্যবহার করেন ইত্যাদি। তো সব থেকে বড় প্রশ্ন হলো, আপনি নিজের মাদুলি, নিজের তাবিজ, নিজের টোটকা, নিজের গাছের ডাল, নিজের গাছের গুঁড়ি, নিজের গাছের শিকড় যেগুলো বিক্রি করছেন সেগুলো ব্যবহার করে নিজে আগে কোটিপতি হন, নিজে আগে বড় ব্যবসায়ী হন, নিজে আগে প্রেমে কোনো একটা নায়িকার সঙ্গে বা কোনো মহিলা হলে কোনো একজন নায়কের সঙ্গে প্রেম করে দেখান, তারপরে আপনি এটা অ্যাপ্লাই করবেন। তো Prashant Kishore এর ক্ষেত্রে অনেকটা আমার এমনটাই মনে হয়েছে যে নিজে এত বুদ্ধি দিচ্ছে, এত কথা বলছে, এত মন্তব্য করছে, নিজে সফল নয়। অনেক রাজনৈতিক বিশ্লেষককে দেখেছি বিশাল বিশ্লেষণ করেন, সেই কি বলুন তো ফুটবল খেলার মতো বা ক্রিকেট খেলার মতো। এখন দেখবেন আইপিএল চলছে, আমরা বাড়িতে বসে বা মাঠের বাইরে মাঠের গ্যালারিতে বসে অনেকেই মন্তব্য করি, এই বলটা যদি এইভাবে মারতো, অফে মারতো তাহলে 6 হয়ে যেত, এই বলটাকে যদি একটু দুপা এগিয়ে ফুল টাচ নিয়ে নিত তাহলে এটাকে 4 মেরে দিত। ফুটবলের ক্ষেত্রে ওরকম দেখবেন অনেকে এরকম বড় একটা ভুঁড়ি পেট, এসে একটা 115 কিলো ওজন, বাড়িতে বসে বসে চিপস খাচ্ছে, কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে আর বলছে ইস মেসি যদি আরেকটু দৌড়াতো না, আরেকটু অফসাইড থেকে যদি এগিয়ে গিয়ে বলটাকে এইভাবে মারতো তাহলে হয়তো গোল হয়ে যেত। মানে বুঝতে পারছেন ব্যাপারগুলো ঠিক এরকমই বলে মনে হয়েছে Prashant Kishore এর নিয়ে। যাই হোক, এটা আমার নিজস্ব একটা ভাবনা আপনাদের কাছে শেয়ার করলাম যে মাদুলিওয়ালা যদি নিজে মনে করতো গাছের শিকড়, মাদুলি, টোটকা এইসব ব্যবহার করে প্রেমে ব্যর্থ থেকে প্রেম মানে যাকে মনে করবে তাকে পটিয়ে নিতে পারবে, বড় ব্যবসায়ী হতে পারবে, কোটিপতি হতে পারবে, বড় বাড়ি করতে পারবে, বড় গাড়ি কিনতে পারবে, ছেলেকে is IPS officer তৈরি করতে পারবে এই ফুঁক দিলে বা এই মাদুলি ব্যবহার করলে বা এই টোটকা ব্যবহার করলে বা এই গাছের শিকড় ব্যবহার করলে, তাহলে সে কেন হতে পারলো না? তার ছেলে কেন ভিন রাজ্যে কাজ করে বা তার ছেলে কেন ভ্যান চালায় আর সে কেন সাইকেলে করে গাছের শিকড় আর মাদুলি এনে বট গাছের নিচে বসে বসে? বা অনেক বাবারা আছে দেখবেন যে বলে আমি আজমির শরীফ থেকে এসেছি, অনেকে আছে দেখবেন বলবে যে আমি অমুক গঙ্গাসাগর থেকে এসেছি, এত বড় বড় চুল, সেই জটাধারী চুল, অনেকে নেশা টেশাও করে থাকে অনেক সময় দেখা যায়, সেগুলো নিয়ে ঝাঁটা টাইপের একটা নেয়, নিয়ে বলে এরা মাথাতে বুলিয়ে দেয় এতে নাকি ভালো হবে। তাদের কেন ভালো হয়নি বুঝতে পারছি না, তাদের গা থেকে কেন গন্ধ বেরোচ্ছে, তাদের গা থেকে তো সেন্ট পারফিউমের গন্ধ সেন্ট বেরোনো উচিত ছিল। তো Prashant Kishore এর ক্ষেত্রে আমার অনেকটা এরকম মনে হয়েছে, তাই আপনাদেরকে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।